গুড মর্নিং বন্ধুরা, এই দেখো লাইভ আসার কথা ছিল না, আমি লাইভ নর্মালি করি না। এই দেখো হুট করে মনে হলো লাইভ করে তোমাদের ভিডিওটা দেখাই। কত সুন্দর সমুদ্র দেখো, একদম হোটেলে বসে আছি আর এই যে সমুদ্র, এই যে টোটোগুলি যাচ্ছে দেখছো, এই টোটোগুলি করে তোমরা মোহনায় ঘুরে আসতে পারবে। আমি আর ওর বাবা বসে আছি। হ্যালো, গুড মর্নিং, কি করছো সবাই? জানি এখন অনেকেই ঘুমাচ্ছ, কাজকর্ম সারছো। আর এই যে আমি সকাল সকাল না বলেই লাইভে চলে এসেছি। এই দেখো পিছনে, এই দেখো আমাদের হোটেলটা, দাঁড়াও ব্যাক করে দেখাচ্ছি। এই দেখো এই হোটেলটা, আমরা এক দুই তিন চার নম্বরটাতে রয়েছে। চার নম্বর আমাদের, পাঁচ নম্বর আমার মেজ দিদির। আরে দেখো কি সুন্দর পার্ক আছে, তোমরা রাত্রিবেলা বসে এখানে টেবিলে খাওয়া দাওয়াও করতে পারবে। হুম, রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্টটা একটু এক্সপেন্সিভ, তো অসুবিধা নেই, মানে মন্দারমণি একটু এক্সপেন্সিভ, সমুদ্রের ধারে থাকতে গেলে একটু এক্সপেন্সিভ হতেই হবে।
একটু না, বেশ অনেকটা এক্সপেন্সিভ। এখানকার খাবার দাবার কস্টিংটা অনেকটা বেশি। তবে কি তবে কি পরিবেশটা এতটাই ভালো, মানে এরকম ভাবে সমুদ্রকে উপভোগ করা যাচ্ছে।
পাশে একটা হোটেল আছে খুব সুন্দর,
মানে হোটেলের মানে লোকেশনটা মেন, হোটেলের লোকেশন, তার থেকে বড় বড় কথা হোটেলটা যেভাবে করা, মানে সামনের অংশটাকে বসার জন্য এত সুন্দরভাবে একটা চিন্তা ভাবনা করে করেছে। বেশ, যদি বা এই হোটেলটা শুধু করেনি, পরপর পরপর যে হোটেলগুলো আছে সবকটা হোটেল, দু তিনটে হোটেলই এরকমভাবে করা, মানে দারুণ। মানে লয়ার্স হোটেলের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে ওর প্রপার্টিটা খুব ভালো।
এই দেখো বোটিং করা হয়, আমরা করবো ভেবেছিলাম কিন্তু ভয় লাগে আমার, আমি তো সাঁতার পারি না, আমার মেয়েও পারে না, আমার খুব ভয় লাগছে।
সাঁতার আমি পেরেও পারবো না।
এইটা হচ্ছে আমরা অনলাইন বুকিং করেছিলাম বলে একটু কম পড়ে।
একটু ডিসকাউন্ট পেয়েছিলাম।
হ্যাঁ, আর তাছাড়া এই রুমের ভাড়া হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা। আমি ঠিক ঠিক অতটা জানি না, কেননা এই সবই তো আমার মেজদির ছেলে অয়ন করেছে, সেই জন্য। হ্যাঁ, পেমেন্ট ফেমেন্ট সব কিছু অনলাইন করেছে। ঠিক ভাড়াটা এখনো পর্যন্ত জানি না কতটা, চার থেকে পাঁচ হাজার টাকা।
চার থেকে পাঁচ হাজার টাকা ভাড়া। এক্সাক্ট টাইম দেবে না, অনলাইন বুকিং করেছে বলে। অ্যাকচুয়ালি ও এইসব দিক দিয়ে সত্যি খুব জানে, অনেক কিছু জানে বলে আমাদের সমস্যা হয় না। মানে ও এসছে, ওর ভরসায় সব কিছু। আমি তো আমরা তো শুধু ওর গাড়ি করে করে ঘুরেছি। কাট হয়ে গেছে। আমি এখানে ভিডিও অন করেছি, এই যে ওর বাবা দেখুন আমার ভিডিও আমার পাশে বসে বসে দেখছে। কি
রাত্রিবেলা কালকে এখানে অনেকক্ষণ ছিলাম।
হ্যাঁ, বারোটা অবধি আমরা এখানে বসে, এই যে চেয়ার ফিয়ার পাতা ছিল, এই চেয়ারে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম। বারোটা বাজে তখনও। তারপরে তো ওর বাবা রুমে গিয়ে ঘুমিয়ে পড়লো, কিন্তু আমরা আবার মেজদির রুমে গিয়ে আবার আমরা গল্প করছিলাম।
এখানে যদি কেউ মানে ড্রিঙ্কস ফিঙ্কস করে বা যারা কেউ ড্রিঙ্কস করে তারা যদি এখানে বসে খেতে যায় তাদের জন্য মানে দারুণ জায়গা।
আদর্শ আদর্শ।
মানে এখানে বসে এখান থেকে স্ন্যাক্স অর্ডার করো, স্ন্যাক্স এখানে দিয়ে যাবে, বসে তোমরা আরাম করে খাও এখানে, মানে একদম মানে রিল্যাক্সের চরম।
আর আর এখানে বসে খাবার দিয়ে যাবে ওরা, এখানেই ইচ্ছা থাকলে রাত্রিবেলা এখানে বসেই খেতে পারবে। এখানটা খাবার নেবো, টেবিলের মধ্যে সামনে সমুদ্র আর ওইদিকে ভালো মন্দ খাবার।
যদিও আমরা কালকে খেয়েছি, কাল কালকে এখানে আমরা ফিশ ফিঙ্গার নিয়েছিলাম আর ড্রাই চিলি চিকেন নিয়েছিলাম স্ন্যাক্সে। ফিশ ফিঙ্গার আর ড্রাই চিলি চিকেন মানে সেটা তো মানে ফিশ ফিঙ্গারটা কি বলবো আপনাকে, ও বিভৎস সুন্দর টেস্ট, এই বড় বড় মোটা মোটা, তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
ড্রাই চিলি চিকেনটাও ভালো লেগেছে স্টার্টারে। আর রাতের খাবার সেটা আলাদা, অন্য অন্য।
রাতের খাবারটা তো সেরা ছিল। রাতে তো অনেক কিছু নিয়েছিলাম, তন্দুরি রুটি, বাটার চিকেন, তারপরে ওর বাবা নিল, ওর বাবার জন্য অর্ডার করেছিলাম egg fried rice, chicken fried rice, ভুল করে দিয়ে দিয়েছে এগ ফ্রাইড রাইস। আসলে আমাদের আর একটা ছিল হচ্ছে সেজওয়ান চিকেন, আর ছিল হচ্ছে এগ আর চিকেন ফ্রাইড রাইস। আমার গলার অবস্থা এমন হয়েছে না, এই যে সামনেই সুইমিং পুল হয়েছে। কালকে সাতটা সাড়ে সাতটা অবধি স্নান করেছি সন্ধ্যাবেলায়, সেই জন্য গলার অবস্থা খারাপ। আমাদের আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এমন কিছু নেই যে খাইনি। আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস আমি তো খাই না, কারণ গলার সমস্যা। ভালো তো বাসি কিন্তু খাই না। যা ভাল লাগছে না এখানটা বসতে। এমনি তো ভিটামিন ডি পাই না, যে পিছনেই ভিটামিন ডি।
ভিটামিন ডি নিয়ে বসে আছে। আমি জানি এখানে কেউ এখন কেউ জেগে নেই, তাও লাইভটা করলাম সকাল সকাল সমুদ্রটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর সবাই কেমন আছো? লাইভ তো আমি করি না সহসায়, আজকে লাইভটা করলাম, ভালোও লাগছে। কেউ নেইও এখন, এক সব পরে আসবে আমি জানি। সমুদ্রটা দেখাই তোমাদের সাথে, সমুদ্রটা তোমরা উপভোগ করো। আর দেখতে পাচ্ছ, আগের বার যেই হোটেলে ছিলাম সেই হোটেলে মানে আমরা এখানে বসে দাঁড়িয়ে আছি, সমুদ্র ঢেউ আসছে এইখানে, এমন সমুদ্র ঢেউ।
জল তখনটা জল ওটা তখন জল।
ওটা মনে হয় জোয়ার ছিল বা কিছু ছিল, এত বাবা ঢেউ আসছিল, দাঁড়াতে পারছিলাম না। তখন মা, আমি, মেয়ে, আবার মেজদি, মেজদির হাজবেন্ড, আমার জামাইবাবু আর মেজদির ছেলে, ওরা তিনজন, আমরা তিনজন। তখন আবার ও আসেনি। তুমি মন্দারমণিতে থাকার ফার্স্ট টাইম না? দেখেছিলে এর আগে? মনে নেই। এত দীঘা আসি বাবা, দীঘা আস্তে আস্তে না বিরক্ত ধরে গেছিল আমার। দীঘা আমার কোনো মতেই ভালো লাগে না, এখনো ভালো লাগে না, কিন্তু আমার মন্দারমণিটা ভালো লাগে। কারণ হচ্ছে একমাত্র এই সমুদ্রের জন্য। মানে এরকম বসছি আর পিছনে সমুদ্র, হোটেল থেকে এই যে হোটেল আর এই যে সমুদ্র। কার পার্কিং আছে ওখানে, এই যে দেখো সব কারগুলি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? সব কার পার্কিং রয়েছে। এখানে থাকার জায়গা আছে, ওখানে রয়েছে। ওটা হোটেল আর এগুলি হচ্ছে কটেজ। দারুণ লাগছে। দেখি ও কোনোদিনও বাইক মানে সমুদ্রের ধারে যে বাইকগুলি যায় না সেগুলি চড়িনি, বাইকগুলি চড়তে ইচ্ছা করছে। তো দেখি ওর বাবাকে বলছিলাম একটু বাইকে করে ঘুরবো, বাইকে করে ঘুরবো সমুদ্রের ধার দিয়ে। স্পিড বোট চড়ার ইচ্ছা আছে, কিন্তু ভয় লাগছে, আদৌ জানি না স্পিড বোটটা চড়তে পারবো কিনা। অ্যাকচুয়ালি জামা কাপড় ভিজে গেলে না জামা কাপড় ক্যারি করে নিয়ে যাওয়া, গাড়ি করে এসছে অসুবিধা নেই, কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে জামা কাপড়গুলি কিসে নিয়ে যাবো। কোনো ক্যারি ব্যাগ ওইভাবে আনিনি, তখন মাথায় ছিল না যে আলাদা করে ক্যারি ব্যাগ। হুট করে প্রোগ্রাম, হুট করে প্রোগ্রামে কি অত সুন্দরভাবে গুছিয়ে আনা যায়? আমার তো বাবা, আমি যেইভাবে গুছিয়ে আসি না, সুই সুতোটুকু আমার কাছে থাকে সব কিছু, নেল কাটার থেকে সুই সুতো। এত জায়গায় ঘুরেছি, এত জায়গায় ঘুরেছি যখন, সেই জন্য সব হ্যাবিট হয়ে গেছে জিনিসপত্র ক্যারি করা।
এরপরে যখন হোটেলটা ছেড়ে দেবো তারপরে দেখি কোথাও গিয়ে দেখে তারপরে আবার বেরোবো। কালকে আবার মেয়ের সাথে বেরোতে হবে আর এক জায়গায়, সেটা আমার মাথায় হেডেক হয়ে রয়েছে। এই দেখো, আর বেশি কিছু দেখালাম না, আর কি দেখাবো, মানে কি এখন সকালবেলা কেউ নেই, শুধু আমি। এরপরে আপনাদের সঙ্গে আবার অন্য কিছু শেয়ার করবো, তো সঙ্গে থাকবে। টাটা, গুড মানে গুড মর্নিং। ব্রেকফাস্ট করবে এরপরে। ব্রেকফাস্টে সব শর্ট ভিডিও বড় ভিডিওতে পেয়ে যাবেন আমি কি করছি না করছি, এত তো লাইভ ভিডিও করা যায় না তাই। আর এই যে এর হচ্ছে ওয়াইফাই আছে বলে কোনো সমস্যা হচ্ছে না, এই হোটেলে ওয়াইফাই পেয়ে যাবেন, প্রবলেম না। আগেরটাতেও ছিল, এটাতেও ওয়াইফাই পেয়ে যাবেন। এখন নর্মালি সব হোটেলেই ওয়াইফাই থাকে। Tata, bye bye. আমি লাইভ করি না তো লাইভ ভিডিও কাটতে পারছি না, মানে আগে করতে পারতাম, মানে ইউটিউবেরটা করতে পারি, আমি ফেসবুকের লাইভ ভিডিও কাটতে পারি না, কোথায় কি করে। একটু কেটে দাও না,
করেছে।
লাইভটা কাটতে পারছি না।
বেশ।